আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমার আব্বু আম্মু আসার পরদিন সকালবেলা থেকে নতুন আরেকটা ভ্লগ শুরু করছি। সকালবেলা হচ্ছে খালা এসে সব কাজ করে দিয়ে গেছে। তো আজকে নাস্তার জন্য হচ্ছে খালা রুটি বানিয়েছে অনেকগুলা, আর এখানে হচ্ছে আমি মাছ ভিজিয়ে রেখেছি দুই রকমের, চিংড়ি মাছ আর হচ্ছে কালিবাউস মাছ, মানে কালবাউস যেটাকে বলে। সকালবেলা আরিশের বাবা নাস্তা খেয়ে অফিসে চলে গেছে। এখন হচ্ছে আমি আর আম্মু খেয়ে নিচ্ছি। তো আমার বাবার বাড়ির সবাই হচ্ছে মানে একসাথে নাস্তা খাওয়া হয় না, এক একজন এক এক টাইমে ঘুম থেকে ওঠে, এক এক টাইমে নাস্তা খায়। তো সেজন্য হচ্ছে সবাইকে একসাথে নাস্তাটা দেয়া হয় না আর কি। তো এখানে হচ্ছে আম্মু আর আমি খেয়ে নিয়েছিলাম। আম্মু তো সকাল সকাল উঠে গেছে, উঠে আম্মু চা বানিয়েছে, চা বানিয়ে হচ্ছে বিস্কিট দিয়ে আব্বু আম্মু খেয়েছে। তো সকালবেলা উঠে হচ্ছে নামাজ পড়ে চা বিস্কিট খায়, আর নাস্তাটা একটু দেরি করেই খায়। তারপর আমি ঘুম থেকে উঠলাম, ওইদিকে আমার বোন আর আরিশ ঘুমাচ্ছে। তো আমি আর আম্মু নাস্তা খেয়ে নিয়েছি। তো নাস্তা খাওয়ার পর আম্মু শুধু বলতেছে যে মানে একদম অবসর, ভাল লাগতেছে না, কিছু একটা দেওয়ার জন্য আম্মু কাজ করতে চাচ্ছে। তো আমি বললাম যে সারা জীবন তো তুমি বাসায় কাজই করলা, কাজ করেই হচ্ছে সারাদিন কাটে, তো এখন আসছো কয়টা দিন রেস্ট করো, এখানে তোমার কোনো কাজ করার প্রয়োজনই নাই। খালা আছে, উনি সব কিছু করে দিয়ে যায় আমার ভারী কাজগুলা, আমি শুধু রান্নাটা করব আর ঘর গুছাবো। তো এখানে হচ্ছে আব্বুকে তারপর নাস্তা দিলাম। তো আব্বু হচ্ছে রুমে বসেই খাবে, তো ট্রেতে করে আব্বুর নাস্তাটা আম্মু নিয়ে গেল। তারপর আমার আরিশ পাখি ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে মাশাআল্লাহ আজকে ওর মুড অনেক অনেক ভালো, অনেক হ্যাপি আছে। ঘুম থেকে উঠেই হচ্ছে নানুর কোলে গিয়ে নানুকে হচ্ছে চুমু দিচ্ছিল আর খুব খুশি আছে। ঘুম থেকে উঠে সবাইকে দেখে মানে খুশি হয়ে গেছে আর কি। তো তারপর হচ্ছে আমার বোন ঘুম থেকে উঠলো, আর সে উঠেই হচ্ছে নাস্তা খায় না। এর মধ্যেই হচ্ছে আমি আমার রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। ও একটু দেরিতে নাস্তা খাবে, তো সে হচ্ছে নাস্তা খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায় সকালবেলা। তো এখানে আমি রান্না শুরু করে দিয়েছি, মাছ ভাজিতে বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে পালং শাক ডাল দিয়ে রান্না করব। আজকে একদম সাদাসিধে রান্না করব, বেশি কিছু রান্না করব না। গতকালকের মোটামুটি একটু একটু তরকারি আছে। আমি রান্নাটা পরিমাণ মতোই করেছিলাম যেন হচ্ছে মানে অনেক বেশি পরিমাণে থেকে না যায়, কারণ আব্বু আম্মুরা তো কিছুদিন থাকবে, থেকে গেলে হচ্ছে তরকারিগুলো আবার ফ্রিজে ঢুকাতে হবে, পরদিন আবার সেই বাসি তরকারি হচ্ছে আবারও গরম করা লাগবে। সেজন্য আমি এমনভাবে রান্না করেছি যেন থাকলেও কম পরিমাণে থাকে। তো এখানে হচ্ছে মাছ, বড় মাছ ভেজে নেওয়ার পর এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলা অল্প একটু হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজলে আবার চিংড়ি মাছটা টাইট হয়ে যায়। অনেক সময় চিংড়ি মাছ আমি না ভেজেও রান্না করি, এক এক সময় এক এক রকম আর কি। আর ওইদিকে হচ্ছে পালং শাকের জন্য ডালটা কষিয়ে নিচ্ছি। তো বড় মাছ ভাজা হয়ে গেছে। তো 12:30 বাজে, এখন হচ্ছে সবাইকে একটু ফ্রুটস কেটে দিলাম। এখানে আম্মু বড়ই খাচ্ছে, তো আমার বোনও হচ্ছে এখন বললো যে সে নাস্তা খাবে, তো এখন হচ্ছে ওকে নাস্তাটা দিব। আর এদিকে হচ্ছে মইন তো ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পর মইনের সাথে এই যে ছোটাছুটিতে আছে একদম কন্টিনিউ, মানে রাত পর্যন্ত সে এই অবস্থাতেই ছিল, খেলার উপরেই ছিল, দৌড়াদৌড়ি ছোটাছুটি।
তো সবাই যখন চলে যাবে তখন যে আরিশ কী করবে সেটা নিয়ে আমি এখনই টেনশনে আছি। তো এদিকে আমার হচ্ছে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, ডাল পালং রান্না হয়ে গেছে, আর হচ্ছে আমি এখানে কালিবাউস মাছটা পেঁয়াজ টমেটো দিয়ে সুন্দরভাবে রান্না করছি, আর ভাত বসিয়ে দিলাম। তো তারপর হচ্ছে আরিশের চুল কাটতে আসছে। আরিশের চুলগুলো অনেক বড় হয়ে গেছে, শীত আসার পর আর চুল কাটা হয় নাই। আর নেক্সট ডে হচ্ছে আরিশের বার্থডে। তো আমি আজকে এই ভ্লগটা দিচ্ছি, আজকেই কিন্তু আমার আরিশ পাখির জন্মদিন। সবাই দোয়া করবেন আমার আরিশ মনির জন্য। আমার আরিশ মনির হচ্ছে 3 বছর পূর্ণ হলো। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, সে যেন অনেক বড় হতে পারে, অনেক ভালো মনের মানুষ হিসেবে ওকে আমি গড়ে তুলতে পারি। সবাই দোয়া রাখবেন আমার কলিজার টুকরাটার জন্য। তো এখানে হচ্ছে এই যে ওর চুল কাটা হচ্ছে। তো এখন আর মাশাআল্লাহ চুল কাটার সময় কান্না করে না। লাস্ট টাইম ওর চুল এই ভাইয়াটা কেটেছিল, তো উনি এসেই হচ্ছে ওকে মানে একটু বুঝাচ্ছে বা আদর করতেছিল আর কি, যে আসো সুন্দর করে কেটে দিব। সেও হচ্ছে মানে একদম সবার আগেই চলে গেছে এগিয়ে, আমি বলার আগেই। আর বাসায় সবাইকে বলতেছে যে চলো চলো আমি চুল কাটবো, তোমরা দেখবা বসে বসে। তো সবাই হচ্ছে বসে বসে ওর হেয়ার কাটিং দেখতেছিল দর্শকের মতো। তারপর হচ্ছে মইনকে বললাম তোমার চুলটাও কাটিয়ে নাও, মইনের চুলটাও একটু হালকা বড় আছে। আর এখানে হচ্ছে আরিশের চুল কাটার পর ওকে আমি গোসল করিয়ে ছাদে আবার আসছে মইন মামাকে দেখার জন্য। তো খুব খুশি মাশাআল্লাহ আজকে চুল কেটে। তো আজকে রান্নাগুলো একটু দেখিয়ে দিই। এটা ছিল কালিবাউস মাছের তরকারি, এখানে হচ্ছে ডাল পালং, তারপর হচ্ছে চিংড়ি মাছ, আর ফ্রিজে হচ্ছে একটু রোস্ট আছে, তারপর শুটকি ভুনা আছে, একটু সবজি আছে। তো সকালের নাস্তায় হচ্ছে আমরা গরু মাংসের ঝোল টোল ছিল এটা দিয়ে, তারপর হচ্ছে সবজি দিয়ে খেয়েছি আর কি সকালের নাস্তাটা রুটি দিয়ে, ভালোই লেগেছে। তো তারপর হচ্ছে এখন হচ্ছে রান্নাবান্না করে রান্নাঘর গুছিয়ে এসে একটু বসলাম। আর এদিকে আরিশ তার মইন মামার সাথে একটু খেলতেছে। এখানে মইন আরিশ আর মইনের নামটা খুব সুন্দরভাবে লিখেছে। আরিশ মণিকে হচ্ছে শ্যাম্পু দিয়ে দিয়েছি, তো হেয়ারটা হচ্ছে একদম সামনে সোজা হয়ে পড়ে আছে। যখন হচ্ছে কেটেছিল উনি একটু ডিজাইন করে কেটেছিল, দেখতে তখন আরও বেশি ভালো লাগতেছিল। এখন অনেক সিল্কি আছে তো চুলটা এরকম লাগতেছে। তো আমার ভাইয়া হচ্ছে বুদ্ধি করে নামটা অনেক সুন্দর করে লিখেছে দুজনের। তারপর হচ্ছে এখন দুপুরবেলা টেবিলে খাবার দিয়ে দিলাম। মইনকে হচ্ছে পোলাও ছিল, রোস্ট ছিল, ওকে রোস্ট পোলাও দিলাম। আর কেউ হচ্ছে রোস্ট পোলাও খাবে না, তো ওকে দিয়ে দিলাম। তো সব খাবার টেবিলে সার্ভ করে দিয়েছি। এখন হচ্ছে আমরা সবাই একসাথে বসে খেয়ে নিব। আর এই যে একটা বাটিতে ছোট ছোট গ্রিন কালারের কুচি করা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেবু ছিল, ছোট লেবু আব্বুকে হচ্ছে একদম কুচি করে দিয়েছি খোসা সহ। আব্বু এভাবে ছোট কাগজি লেবু খেতে পছন্দ করে। তারপর আমি ভয়েস ওভার করতে ছাদে আসছিলাম কালকের ভিডিওটার আর কি। তো আসার পর হচ্ছে এখানে দারোয়ান আঙ্কেল সিম পাড়তে আসছে। সিমগুলো অনেক বড় বড় হয়ে আছে, একদম বিচি বেশি বড় হয়ে সিমগুলো শুকায় যাচ্ছে। অলরেডি 4টা 5টা সিম শুকাই গেছে, তো উনি পেরে নিল।
তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা হচ্ছে নিচে একটু হাঁটতে যাচ্ছি। আম্মুকে হচ্ছে আমাদের বাসার এরিয়াটা একটু হেঁটে দেখাবো, সেজন্যই যাচ্ছি। একদম নর্মালভাবে যাচ্ছি ঘরের কাপড়েই। আর আমার বোন হচ্ছে ব্যাগ নিয়েছে, সে বলতেছে যে আমরা একটু ফুচকাও খেয়ে আসবো। তো আমি বললাম যে তাহলে আমরা একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে যাই। তো বললো যে কোনো দরকার নাই, সামনে ফুচকা থাকলেই খাবো। তো ওকে বললাম যে সামনে তো কোনো ফুচকা নাই, ফুচকা খেতে হলে জিইসিতে যেতে হবে, আমি যেখানে খাই ফুচকা ইউনেস্কোতে। তারপর আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেলাম। আব্বু তখন ঘুমাচ্ছিল, আব্বু জানে যে আমরা নিচে হাঁটতে গেছি, তো ওইদিকে হচ্ছে আব্বুকে ঘুমে রেখে আমরা ফুচকা টুচকা খেয়ে চলে আসছি। মাগরিবের একটু পরে চলে আসছি, বেশিক্ষণ টাইম লাগে নাই। ইউনেস্কো সিটি সেন্টারে ওখানে হচ্ছে ফুচকা খেয়ে আসছি আর কি। তো আব্বু হচ্ছে আবার সন্ধ্যায় বের হবে একটু ঘুরতে। তো এই যে আমরা একদম ঘরোয়া পোশাকে নিচে বের হয়ে গেলাম। আমাদের এখানে প্রপার্টিজের ভেতরে এরিয়াটা অনেক বেশি সুন্দর, বিকেলবেলা হাঁটতে ভালোই লাগে। তো ওই পাশে না গিয়ে আমরা হচ্ছে যে পাশে মেন রোড ওই পাশের দিকেই যাচ্ছি। পূর্ণা বলতেছে আমরা যেহেতু ফুচকা খেতে যাব তো ওই দিকেই হেঁটে যাই, পেছনের দিকে না গিয়ে। তো হেঁটে হেঁটেই হচ্ছে একদম মেন গেট পর্যন্ত গিয়েছিলাম। এই এরিয়াতে হচ্ছে রিক্সা চলে না, সিএনজিও চলে না, মানে যারা আসে ওই গাড়িগুলোই চলে আর কি, এছাড়া এভাবে লোকালি কোনো কিছু চলে না। তো হেঁটে হেঁটে সামনে গিয়ে তারপর একটা সিএনজি নিয়ে আমরা এখন চলে যাচ্ছি জিইসিতে। সাডেন প্ল্যানে বাসা থেকে একদম নর্মালভাবে বের হয়ে আমরা মানে দেখেন ঘুরতে বের হয়ে গেছি। আমার বোন থাকলে এমনই হয়, সে হুটহাট যে কোনো কিছু করে বসে। আর আরিশ তো খুব খুশি, সে হচ্ছে ওর নানুর কোলে বসে আছে। আর এই তো আমরা চলে আসলাম। তো আমি হচ্ছে চিটাগংয়ে এখানেই ফুচকাটা বেশি খাওয়া হয়, এছাড়া অন্য কোথাও ফুচকা তেমন একটা খাওয়া হয় না। সেন্টার প্লাজায় হচ্ছে একবার খেয়েছিলাম, আমার কাছে ভালো লাগে নাই। তো ইউনেস্কোতে এখানে ফার্স্ট ফ্লোরে একদম ফ্রন্টেই হচ্ছে ফুচকার শপ, এছাড়া এখানে আরও অনেক কিছুই পাওয়া যায়। আর এখানে হচ্ছে ফুচকা বসে খাওয়ার পরিবেশটা আমার কাছে ভালোই লাগে বাহিরের থেকে। তো এসে হচ্ছে ভাইয়াদেরকে বললাম যে অনেক মজা করে ঝাল করে একটা ফুচকা বানায় দেন, কুমিল্লার গেস্ট নিয়ে আসছি, আমি তো সবসময় এখানে আসা হয়। তো ওনারা হচ্ছে ওইভাবেই ফুচকাটা বানাই দিল। আর আমার আম্মু খালি বলতেছিল আল্লাহ কিভাবে বের হয়ে গেছি বাসা থেকে, একদম নর্মালভাবে ভিডিও করো না। তো আমি জাস্ট একটু সবাইকে ভিডিও করলাম। আরিশমণি বাইরে বের হলে চুপ মেরে থাকে, একদম কোনো কথা বলবে না, একদম সাইলেন্ট থাকবে, মানে একটু দুষ্টামিও করবে না, কিছু বলবে না। যখন ওর মন চায় একটু কথা বলবে। বাসায় যেভাবে হচ্ছে চিল্লাপাল্লা করে, দৌড়াদৌড়ি করে, কথার উপরে থাকে, কিন্তু বাইরে গেলে সে একদম সাইলেন্ট থাকে, কিন্তু সে খুব মজা পায় ভিতরে ভেতরে। তো এখানে আরিশকে হচ্ছে একদম মানে কোনো কিছু ছাড়া এমনিতেই ফুচকা দেওয়া হয়েছে, আর আমরা খেয়ে নিলাম আর কি, ফুচকা ভালোই ছিল। তারপর হচ্ছে ওর খালা ওকে বলতেছিল যে তুমি কি নিবা, কি খাবা বলো, কি লাগবে তোমার। সে হচ্ছে প্রিঙ্গলস দেখিয়ে দিল। তারপর ওর খালামণি ওকে প্রিঙ্গলস চিপস আর কিটকাট কিনে দিল। এখন আমরা চলে যাব বাসায়, আর অন্য কোথাও যাব না, কারণ ওইদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে আর আব্বুকে হচ্ছে চা দিতে হবে। সন্ধ্যা হয়ে গেলেই হচ্ছে আব্বুর সাথে সাথেই চা খেতে হবে নামাজ পড়ে। কোনো প্ল্যান ছাড়া হালকা পাতলা একটু ঘুরে এসে ভালোই লাগলো। তো বাসায় এসে হচ্ছে আমি চা বসালাম, আর আরিশ হচ্ছে এখানে এসেই তার নানা ভাইয়ের কাছে এসে বসছে, বসে বসে এখন চিপস খাচ্ছে।
তো এখন হচ্ছে সবাইকে একটু চা বানিয়ে দিব। আর সন্ধ্যায় নাস্তার জন্য হচ্ছে সবাই বলতেছে কিছুই খাবে না, ফুচকা খেয়ে পেট রিজার্ভ, খেলেও পরে খাবে। তো আমি সেজন্য আর এখন নাস্তার কোনো প্রিপারেশন নিব না, কারণ সবাই অনেক কম কম খায় আর একসাথে অনেক কিছু খেতে পারে না। আর আমার আম্মুকে তো আমি কোনো কিছু খাইয়ে শান্তি পাই না, একদমই কম পরিমাণে খাবে, ভাত খেতে বসলে একটা তরকারি দিয়ে খেয়ে উঠে ফেলে। যাই হোক, এখানে আম্মুকে বললাম যে একটু রসমালাই দাও বেড়ে সবাইকে। তারপর চা বানিয়ে নিচ্ছিলাম, আর তারপর হচ্ছে অনেকক্ষণ পরে কয়েকটা রোল ভেজে নিলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।